রাত পোহালেই 21শে জুলাই, আর এই 21শে জুলাই উপলক্ষে কলকাতার ধর্মতলায় শহীদ সভার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহী সমর্থকরা এসে পৌঁছালেন হাওড়া স্টেশনে। সেখান থেকে হাওড়া জেলা নেতৃত্ব তাদেরকে বাসে করে পাঠিয়ে দেওয়া হলো উত্তর হাওড়া সেম গার্ডেন এবং শ্রীরাম বাটিকায়। সেখানে রাত্রির বাস, খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা করা হয়েছে। হাওড়া জেলা নেতৃত্ব জানান, প্রায় 25,000 কর্মী সমর্থককে খাওয়া এবং থাকার ব্যবস্থা করা হয়েছে উত্তর হাওড়ায় শ্যাম গার্ডেন এবং শ্রীরাম বাটিকায়। পাশাপাশি কাল সকালবেলা তাদেরকে খাওয়া দাওয়া শেষে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা করা হবে এবং সেই বড় মিছিল যাবে সকাল 9:30টায়, এমনটি জানিয়েছেন হাওড়া জেলা সভাপতি কল্যাণ ঘোষ। পাশাপাশিও জানান, অন্যবারের থেকে এবারে শহীদ সভায় সমাবেশ লোক হবে অনেক বেশি। এখান থেকে তৃণমূলের সুপ্রিমো কি বার্তা দেন কর্মীদের, সেটাই এখন দেখান।
সমস্ত যারা আগত, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শত শহীদের রক্ত। মঙ্গলকোটে ভাই, আপনারা ওইখানেই দাঁড়িয়ে যান।
জেলার লোক পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার লোক আসতে সকাল থেকে আসা শুরু হয়ে গেছে। এখনো রাত্রির 12টা 12:30 পর্যন্ত লোক আসবে। শনিবার রবিবার বলে নয়, এবারে ভারতীয় জনতা পার্টি যেভাবে বাংলার মানুষ পর্যদুস্ত করেছে, তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থকরা তারা অনেক অনেক বেশি এবারে আমাদের 21শে জুলাই ময়দানে আসবে। হাওড়াতে আমাদের হাওড়া জেলা থেকে ব্যবস্থা আছে, 25,000 লোকের ব্যবস্থা করা আছে। আপনার গতকাল থেকে ট্রেন ঢুকেছে, আজকে পর্যন্ত সকাল থেকে 6টা ট্রেন অলরেডি চলে এসেছে। রাত্রি 12:30 পর্যন্ত ট্রেন আছে। এখানে এরা সকালবেলায় চান টান করে ফ্রেশ হয়ে টিফিন করে 9টা 9:30টার সময় এরা বেরিয়ে পড়বে।
বীরভূম থেকে আসছি।
কে নিয়ে এলো? কার নেতৃত্বে এলেন?
হুম?
কার নেতৃত্বে এলেন?
আমরা সাবের আলীর নেতৃত্বে এসেছি।
উনি এসছেন সঙ্গে?
হ্যাঁ, উনি এসছেন।
আপনারা কখন বেরিয়েছেন?
আমরা বেরিয়েছি বাড়ি থেকে 4টার সময়, আমরা শহীদ ধরেছি।
ব্রিগেডে দিদির কাছ থেকে কি শুনবেন?
দিদির কাছ থেকে শুনবো কি কি আগামী দিনে কি কি বার্তা দেয়, কি কি এসব কি শুনবো। নতুন কিছু অবশ্যই আশা করবো।
কি আশা করছেন? কি আশা করছেন?
লক্ষ্মী কি অনেক কিছু দিদি তো অনেকই উন্নয়ন করছে। এবার দিদি যেটা ভালো, দিদি খারাপ তো হবে না, ভালোটাই ভাবে। এবার যে আরো কিছু ভালো ভাবছে সেটাই আমরা আশা নিয়ে এসেছি। দিদির মুখ থেকে শুনবো, আমরা কিছু বলবো না। আমরা লক্ষ্মী ভান্ডার, তারপর যেগুলো ভাতাগুলো বন্ধ হয়েছে, এক বাড়ি 100 দিনের কাজের টাকা, এইগুলো যাতে আমরা পাই, তার জন্য দিদি যাতে কিছু নতুন কিছু বলে সেই জন্য আমরা এসেছি। আমার নাম বন্দনা বিত্তার।